ইরানের রাজধানী তেহরান সহ একাধিক স্থানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে israel. জবাবে israel লক্ষ্য করে শখানেক ড্রোন ছুড়েছে iran.
ইসরায়েলের ভয়াবহ হামলায় ইরানের অস্তিত্ব এখন সংকটে। তাদের শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী সহ ৭০ জন নিহত, ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনা। এখন প্রশ্ন, iran কিভাবে জবাব দেবে? ইরানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। IISS এর মিলিটারি ব্যালেন্স 2025 প্রতিবেদন বলছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের এরোস্পেস ইউনিটের হাতে রয়েছে ১০০টির বেশি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা। এগুলো ১,০০০ কিলোমিটারেরও বেশি দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, অর্থাৎ israel এদের নাগালের মধ্যে। ইরানের ক্ষেপণাস্ত্র দুই ধরনের, সলিড ফুয়েল ও লিকুইড ফুয়েল। লিকুইড ফুয়েল ক্ষেপণাস্ত্রে ১২০০ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করা যায়, তবে এগুলোর জ্বালানি ভরতে ঘণ্টার পর ঘণ্টা লাগে। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র দ্রুত ছোড়া যায়, কিন্তু এদের বিস্ফোরণ ক্ষমতা ৫০০ কেজির মতো। বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্র মাত্র ১৫ মিনিটে ইসরায়েলে পৌঁছাতে পারে। ক্ষেপণাস্ত্র ছাড়াও ইরানের হাতে রয়েছে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। এগুলো ইসরায়েলে পৌঁছাতে কয়েক ঘণ্টা লাগে এবং বিস্ফোরণ ক্ষমতা কম। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে এগুলো সহজেই ধ্বংস হতে পারে। ২০২৪ সালের অক্টোবরে iran ইসরায়েলের দিকে প্রায় ২০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, কিন্তু israel, যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোর অধিকাংশ ধ্বংস করে, ফলে ক্ষতি ছিল নগণ্য। ইরানের বিমান বাহিনীতে ২৬৫টি যুদ্ধবিমান আছে, তবে বেশিরভাগই পুরনো স্নায়ুযুদ্ধের সময়ের। ইসরায়েলে পৌঁছাতে এদের আকাশপথে জ্বালানি ভরার প্রয়োজন, কিন্তু ইরানের রিফুয়েলিং বিমান মাত্র ৫-এরও কম। ইরানের সামরিক শক্তি শক্তিশালী হলেও তাদের জবাবদিহি নির্ভর করছে কৌশল, সমর আর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার উপর। ক্যামেরার দিকে তাকিয়ে এই উত্তেজনার মাঝে কি হবে পরবর্তী পদক্ষেপ? আপনার মতামত জানান কমেন্টে। এমন আরও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন